আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলায় বর্ডার এলাকা যাদবপুর। যাদবপুর গ্রাম অঞ্চলে আমার এক ভাই কিছু গরু কিছু মহিষ লালন পালন করেছে। আপনাদেরকে দেখাবো কিভাবে তারা লালন পালন করে থাকে, কিভাবে খাদ্য খাবার দিয়ে থাকে, বিস্তারিত সব জানাবো। বিশাল দেহি মোষ, যার পেছন দিক থেকে প্রবেশ করাটাই কষ্ট হয়ে যাচ্ছে। দশ ফুট করে লম্বা, প্রায় ছয় ফুট করে উচ্চতা। আমার এই চাচা লালন পালন করে থাকে। মহিষ আছে তিনটে চাচা।
তিন
আচ্ছা, তিনটে মহিষ কোথা থেকে কিনা?
নবারণ।
নাভারণ থেকে কিনা, তাই না? কতদিন আগে কেনা ছিল?
কুরবানির ওই রোজার ঈদের এক সপ্তাহ আগে।
রোজার ঈদের এক সপ্তাহ আগে কিনা ছিল। মহিষ ঘাস আছে, গরু আছে কয়টা?
ওর আছে পনেরোটা চোদ্দোটা।
চোদ্দটা, তাই না? আচ্ছা, তো বিক্রি করবেন কোথায় নিয়ে যায়?
এগুলো বিক্রি করবো আমরা চিটাগাং নিয়ে।
চট্টগ্রামে, তাই না?
যে
বিশাল বিশাল গরু, আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওতে দেখাচ্ছি। এসব গরুগুলো কতদিন আগে কিনা?
এগুলো দু মাস তিন মাস এরকম আছে।
তিন মাস ধরে। আপনারা তো বড় গরু কিনছেন, তাই না?
হ্যাঁ, আমরা বড় গরু কিনি, ছোট গরু কিনি নি।
ও, এক একটা গরু ওজন হবে প্রায় তেরো থেকে চোদ্দ মণ।
একটা গরু আছে খুব বড় গরু, এটা বেশি বড়।
বিশাল দেহি এক মোষ, তিনটেই খুব সুন্দর, কেউ কোনোটা কমানা।
Hot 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 hot.
ওরে বাবা, এটা তো আরো বড়।
হ্যাঁ, এটা সব।
সবচাইতে ভিতরে যে কয়টা আছে সবচাইতে বেশি বড় এটা, তাই না?
হ্যাঁ, এটা হট হট।
গরু আছে আপনার কয়টা?
ওরা আছে পনেরোটা।
পনেরোটা গরু আছে, তাই না? পনেরোটা গরুই বিশাল বিশাল দেহি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার কয়টা গরু মোট?
গরু বলতে আঠারোটা,
আঠারোটা। মহিষ আছে তিনটা আর পনেরোটা গরু। আচ্ছা, আপনি তো চট্টগ্রামে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তাই না? আচ্ছা, তাহলে কতদিন আগে যাবেন ঈদের?
আট দশ দিন আগে।
দশ দিন আগে এখান থেকে রওনা দেবেন। আচ্ছা, চট্টগ্রামে কোন হাটে নেবেন গরু?
সাগরিকা
সাগরিকা হাট, তাই না? আচ্ছা, সাগরিকা হাটে যাবে গরু নিয়ে চট্টগ্রাম। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven three one
Zero one seven three one
ষোলো ছাপ্পান্ন
ষোলো ছাপ্পান্ন বিরানব্বই।
জিরো নয়।
আচ্ছা, যদি কেউ গরু কিনতে চান তাহলে সাগরিকা হাট চট্টগ্রাম ঈদের দশ দিন আগে পৌঁছাবে। আপনারা এই নম্বরে যোগাযোগ করে বিশাল বিশাল দেহি গরু কিনতে পারবেন।
নেটে সারা বাংলাদেশ যাবে। হ্যাঁ, সারা বাংলাদেশ আর একবারে আশি নিয়ে এলাম ভিডিও করিয়ে মালয়েশিয়া।